শীতকালে বিকেলবেলা যেন একটু অন্যরকম আভাস নিয়ে আসে, চারিদিকে কেমন একটু কুয়াশা কুয়াশা আর ঠান্ডা ঠান্ডা বাতাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বিকেলবেলা গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছিলাম, আর এখন তো দিন খুবই ছোট, তাই সন্ধ্যা নামার আগে আগে যখন সূর্যের তাপটা কমে যায় সে সময় গাছগুলোতে পানি দিয়ে দিই। আর শীতকালে তো গাছের অবস্থা একেবারেই বাজে হয়ে যায়, উস্কো শুষ্ক, আর হচ্ছে পাতাগুলো পড়ে যায়। আর একদিন পানি না দিলে মনে হয় যে গাছগুলো আর বাঁচবেই না, তাই হচ্ছে প্রত্যেক দিন গাছে পানি দিতে হয়। আর আমার কাছে মনে হয় গরমের চাইতে শীতকালে গাছে পানি দেওয়াটা আরও বেশি জরুরি হয়ে যায়, যদি কুয়াশা না থাকে এই আর কি। আর ওইদিকে ওই যে কাপড়ও মেলে রেখেছিলাম দুপুরে যে ধুয়ে দিয়েছি সেগুলো। তো আমার পর্তুলিকা গাছটা তো এখন আর ফুল দিচ্ছে না, কারণ পর্তুলিকা গাছে তো শুধু গরমের সময় ফুল দেয়। আর এই যে দেখেন গাছগুলো একদম টেকো হয়ে গেছে। আর এখানে তুলসী গাছ ছিল, যেটা হচ্ছে যার পাতা আমার খরগোশ খেয়ে নিয়েছে অনেকটা। যাই হোক, সবগুলো গাছে পানি দিয়ে দিতেছি। আর বিকেলবেলা শীতের সময় আমার খুব ভালো লাগে আবহাওয়াটা। তো আপনাদের কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্লিজ প্রিয় আপু আর ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছ, এর পাতাটা বড়ই হচ্ছে না, কেন বড় হচ্ছে না বুঝতেই পারছি না। আপনারা যদি কোনো কেউ টিপস জানেন মানি প্ল্যান্টের পাতা বড় করার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুবই উপকৃত হব। ভেবেছি এই গাছটা যদি বড় হয় আর পাতাগুলো যদি বড় হয় তাহলে আমি অনেকগুলা মানে টবে লাগাবো, কিন্তু এই গাছটা একই রকম হয়ে আছে, একটুও বড় হচ্ছে না। আর পাতাগুলো দিন দিন মনে হচ্ছে যে আরও ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আর ছেলের বাবা হচ্ছে বাইরে থেকে মিঠাই থেকে আর কি বিস্কিট নিয়ে আসছিল। তো মিঠাই থেকে এই বিস্কিটটা প্রথমবারই এনেছে, আগে কখনো এই বিস্কিটটা খাওয়া হয় নাই। আর এই বিস্কিটটার দাম দেখে আমার কাছে মানে বেশ রাগ লেগেছে যে এতটুকু বিস্কিট এত দাম দিয়ে কেন নিয়ে আসছে, অন্য বিস্কিট আনলেও তো পারতো। তো বলতেছিল খেয়ে দেখো, তোমার জন্যই এনেছি, তো দেখি খেয়ে কেমন। আর বিস্কিটটা লেখা ছিল যে ঘিয়ে ভাজা। তা আমি হচ্ছে বিস্কিটটা এখন জারে রিফিল করে নিব। আর ওইদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, সন্ধ্যায় হচ্ছে চা খাওয়া হবে। সন্ধ্যাবেলা চা না খেলে ভালো লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছেন, তবে হ্যাঁ বিস্কিটগুলো কিন্তু খুব টেস্টি ছিল আর অনেক সফট ছিল। যাই হোক, আমার কাছে টেস্ট তো অনেক ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা মনে হয়েছে একটু বেশি, আর একটু কম হলে হয়তো ভালো হতো। আমার ছেলে আবার এরকম টোস্ট বিস্কিট খুব পছন্দ করে। আর এই যে এদিকে কিছু চায়ের কাপ নিয়ে আসছে, ছেলে হচ্ছে কাপগুলো সব নিয়ে নিয়ে ভেঙে ফেলছে। আসলে বাচ্চা ছোট থাকলে যা হয় আর কি। তো আজকে হচ্ছে নতুন কিছু কাপ নিয়ে আসছে বাবুর বাবা, তবে সে বুঝতে পারে নাই। আমার কাছে মনে হয়েছে যে কাপগুলো একেবারেই ছোট, আসলে এতটুকু মানে চা খাওয়ার পরে মনে হয় যে চা খাই নাই, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ছেলে মানুষ বুঝতে পারে নাই নিয়ে আসছে, কোনো সমস্যা নাই। তো উনি হচ্ছে 6টা কাপ নিয়ে আসছে। তবে কাপগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর এগুলো যদি কোনো দোকান থেকে কিনা হতো নর্মাল, তাহলে হয়তো দাম অনেক নিত। তবে বাবুর বাবা হচ্ছে চক বাজারে গিয়েছিল একটা কাজে, সেখান থেকেই কাপগুলো নিয়ে আসছে। তবে কাপগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবারও হয়তো মেহমান আসলে অল্প অল্প চাই পরিবেশন করা হবে, কারণ আমার ছোট্ট ছোট্ট কাপ এখন। যাই হোক, এখন হচ্ছে চা বানিয়ে নিয়েছি, চাটা নিয়ে নেব। আজকে নতুন কাপেই কিন্তু চা খাওয়া হবে। আজকের ভিডিওটা বড় করব না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।